নিজে নিজে যারা ডায়েট কন্ট্রোল করেন তারা বলেন যে আমি সারাদিন খাবার কন্ট্রোল করতে পারি, কিন্তু সন্ধ্যার পর আর নিজেকে ধরে রাখতে পারি না। এর মূল কারণ যেটি আমার কাছে মনে হয়, প্রত্যেকটা মানুষের খাবারের এক নির্দিষ্ট পরিমাণ ডিমান্ড রয়েছে বডিতে। অর্থাৎ আপনার ওজন যদি 100 কেজি হয়, আপনার একটা ফুডের ডিমান্ড রয়েছে পার ডে। আপনার ওজন যদি 70 কেজি হয়, আপনার একটা নির্দিষ্ট পরিমাণ খাবার প্রতিদিন খেতেই হবে। আপনি যখন সকাল থেকে বিকাল পর্যন্ত কোনো রকম তেমন খাবার খাচ্ছেন না, আপনার কাছে মনে হচ্ছে যে আমি তো ওজন কমাতে চাই, ডায়েট কন্ট্রোল করতে চাই, তাহলে আমি আসলে দেখি কম খেয়ে কি হয়। আপনি যে সকাল থেকে বিকাল পর্যন্ত আপনার প্রত্যেকদিন যেই পরিমাণ খাবার দরকার তার মধ্যে খুব অল্প পরিমাণ হয়তো আপনি খেলেন, কিন্তু সন্ধ্যার পরে আপনার ওই যে ডিমান্ড, আপনার বডির যে রিকোয়ারমেন্ট, ওটা তো আপনাকে ফিল আপ করতেই হবে। বডি কিন্তু ওটা চাইবেই আপনার কাছে। সো যখন সকাল থেকে বিকাল পর্যন্ত আপনি কম খাচ্ছেন, বিকেলের পরে গিয়ে ওই ক্রেভিংটা এত হাই হয়ে যায় আপনি আর কোনোভাবে নিজেকে কন্ট্রোল করতে পারেন না। আমি উদাহরণ হিসেবে অনেককে বলি যে আপনি একটা লং টাইম যখন রোজা রাখেন, তখন আপনি একটা লং টাইম না খেয়ে থাকেন। ইফতারের সময় আপনি যখন বাজার করতে যান, ইফতারি কিনতে যান, ওই সময় গিয়ে দেখবেন যে আপনার কাছে মনে হবে যে বাজারে যত খাবার আছে সব আপনি খেয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে আপনাদের ফুডের ক্রেভিং, এটা হচ্ছে খাবারের প্রতি যে আমাদের একটা মানসিক চাহিদা, সেটা যখন আপনি খাবার নিয়ে বাসায় চলে আসলেন তখন কিন্তু আর ওই ক্রেভিংটা সামান্য খাওয়ার পরে আর থাকছে না। অথবা আপনি যা খাচ্ছেন আপনার সাইকোলজি, আপনার ব্রেন, আপনার মস্তিষ্ক বুঝতে দিচ্ছে না আপনি কতটুকু পরিমাণ খাবার খাচ্ছেন। এই সেম সমস্যাটা হয় যখন আপনি দিনের একটা বড় অংশ কম খাবার খেয়ে থাকছেন, তখন যখন সন্ধ্যা হয়ে যাচ্ছে বডির যে রিকোয়ারমেন্ট সেটা ফিল আপ করতে গিয়ে আপনি এত খাবার খেয়ে ফেলছেন, আপনি আসলে মেজারমেন্টই করতে পারছেন না যে আমার কি খাবার খাওয়া দরকার ছিল আর আমি কতটুকু ক্যালোরি খেলাম বা আমি কি পরিমাণ খাবার খেলাম। এটা আপনার মস্তিষ্ক আপনাকে তখন বুঝতে দেয় না। সো এখানে সমাধানটা কোথায়? সমাধান যেটা, সেটা হলো আপনি আসলে সারাদিনের খাবারের প্ল্যানটা এমনভাবে সাজানোর কোনো প্রয়োজন নাই যে দিনের একটা অংশ আপনি পারলে না খেয়ে থাকবো, আর এক অংশে গিয়ে আর কন্ট্রোল করতে পারবো না। তার চেয়ে বরং আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে এই সকাল থেকে রাত পর্যন্ত টোটাল যে 24 আওয়ার্সের আপনার খাবারের যে প্যাটার্ন, সেটা যখন আপনি মেনটেন করতে যাবেন, ওই মুহূর্তে এমনভাবে সেটাকে সেট আপ করেন যে সকাল থেকে রাত পর্যন্ত খাবার একটা ব্যালেন্স থাকুক। অর্থাৎ সকালে আপনি কি খাচ্ছেন, দুপুরে কি খাচ্ছেন, মিড মর্নিংয়ে কি খাচ্ছেন, লাঞ্চে কি খাচ্ছেন, যদি এই খাবারগুলো ঠিক থাকে তখন দেখবেন ডিনারের খাবারটা আপনার অত বেশি আর খেতে হবে না, বা ইভিনিং স্ন্যাক্সে গিয়ে আপনার এত খাবারের ক্রেভিং হবে না। এই ব্যালেন্সটা যতদিন আপনি করতে না পারবেন ততদিন ওই এক নির্দিষ্ট টাইমে গিয়ে নিজে লাগাম আর থাকবে না, আপনি কোনোভাবে আর ডায়েট কন্ট্রোল করতে পারবেন না। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।